মোদিনাত মোনাবারা থেকে ভারতে আসেন কালেমার দাওয়াত শুরু করে দিলেন কালেমা পরে মুসলমান হয়ে গেল খাজা মাহিমুদ্দিন মায়ের কাছে বড় আনন্দ মা বলে এত আনন্দ কেন বলে আম্মা যান লক্ষ লক্ষ বিদর্মী কালেমা পড়েছে মা বলে এটা তোমার কোন অবদান না সব আমি মায়ের অবদান খাজা মাইন চিশতি চিস্তি বলেন তার মানে কিরে মা খাজা মাইন চিশতির মা বলে সন্তান তুমি যখন আমার গর্বে আসছো আল্লাহর তখন এক রাত রবের সাথে কথা বলেছি আর কান্না করে দোয়া করেছি হে মালি আমার গর্বের সন্তান তোমার হিসাবে পাঠাও আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠালেন আল্লাহ আমি মা তোকে দুনিয়াতে আসার পরে যতক্ষণ পান করাইছি যত ফোটা দুধ আমি দিলাম দুই বছরের মতো আল্লাহর কসম এক ফোটা দুধ বিনা অজুতে আমি তোর মুখে দেই নাই এর সন্তান আল্লাহর কঠিন ওলি হবে না গাঞ্জা কোন হবে দুনিয়াতে এমন একজন খাতি আল্লাহ পাবেন নাজার দাড়ি ছিল না টুপি ছিল না নামাজ ছিল না পর্দা ছিল না শাহজালাল এত আল্লাহর ভক্ত জীবনে বিবাহ করেন নাই আল্লাহর মোহাবত এতটাই মশগুল বিবাহ করেন নাই সুন্নতের একটা উল্টা কাজ করেন নাই অথচ তাদের বহু ভক্ত আছে চেহারাটা ভাল লোকের মতো চুলগুলো লোকের মতো নামাজ নাই রোজা নাই দাঁড়ি নাই টুপি নাই মুসলমান বয়ান সুদ্দেশে অথচ নামাজ পড়ে না এজন্য ইতাল্লা বলেন ইয়া আই হাল্লা দিন আহাক আল্লাহকে ভয়ে করো ভয়ে করার মতো হাঁক আদায় করে সাহাবাই কে রাম বললেন আসুর আল্লাহ আল্লাহ যত করো ওই করিমান হাঁক আদায় করে ভয় পারা যাবে না আল্লাহ আল্লাহফা আয়াত নাজিম করে দিনেন ইত্যাতিল্লাহ হামাস্তাত আতুম হক আদায় করা লাগবে না বদমাস শান্ত মতো আমাকে ভয় করো আর একটা কি মুসলমান না হয় মরবি না এক কয় জীবনে মুসলমান ভব না মরব না বলে না এ কথা এটা না তোমার মরণ যেহেতু হবে পালাবার কোন সুযোগ নাই অতএব মুসলমান হইতে দেরি করিও না মুসলমান হব কবে মুসলমান তো সবাই আমরা বলে না মুসলমান তো ওই ব্যক্তি যে আন কি বলে বিনয়ের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ও আল্লাহ আমার কোন আদর্শ নাই তোমার হাবিবের আদর্শ আমার আদর্শ আমি তো তোমার হাবিবের আদর্শের সৈনিক এরে মুসলমান যুব দুনিয়ার কয় টাকা পাওয়ার জন্য স্লোগান দাও আমি বুঝিম সৈনিক কয় টাকার লোভে পড়িয়া পেছনে পেছনে তোরাও মা কোথায় খবর নাই বাবা কোথায় খবর নাই বউ কোথায় খবর নাই সন্তান কোথায় খবর নাই কয় টাকা পায় রাস্তায় দরাও রাতে আসো না টেলিফোন করলে ধরো না দুইটা নাই তিনটা নাই বউ টেলিফোন করলে বউকে গালি দাও কয় টাকার লোভে রাস্তায় ঘুরো লিখে রাখ মনে রাখবি লিখে রাখ ভুলে যাবে যেই বন্ধুটারে জীবন টাকা টাইতে লাগাবে শত্রু মারা লাগবে না শত্রু লাগবে না তোমাকে এরে আমার যুব তুমি রাস্তায় সর আমি জিয়ার সৈনিক আমি নজিব সৈনিক দেয় না। এনি আমার তোমার সাথে তর্ক নাই এর জবাব তুমি আর তোমার মাওলার সাথে ডিসকাস করোয়া কিন্তু আমার কথা তুমি তো মুসলমান মুসলমান হিসাবে কয়েদিন রাস্তায় নাই না স্লোগান দিয়া বলছো আমি মদিনার রসুলের সৈনি কয়েকদিন বলছো বলো বলা উচিত ছিল না যে আমি রসুলের সৈনিক দুনিয়া সবাইকে কিনতে পারো আমাকে কিনা যাবে না শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি বলতেন আয়ুব খানের বলেছে না এই আয়ুব খান টাকা দিয়া গরু কিনা যায় শামসুল হকের কিনা যায় না টাকা দিয়া পশু কিনা যায় আমি আল্লাহর বান্দা আমাকে কিনা যাবে না জীবন যাবে কোনোদিন কোন বেঈমানের সামনে নতanato করা হবে না এর কি রাস্তা দিয়ে হাতে টাকা আসে আর অনর্গল টাকা আসতেছে তোমার দেই কি হ আশা করো দিবে তুমি ওন চরণে একটা বিয়াদপ চরিত্রহীন রমポン তোমার মা তোমাকে ভয় পায় একটা মা একটা সন্তানকে কখন ভয় করে সন্তান যখন চূড়ান্ত চরিত্রহীন একটা শিক্ষক ছাত্রকে কখন ভয় করে কোন ছাত্রকে ভয় করে যেই ছাত্র চরিত্রহীন চূড়ান্ত ব্যাদক এমন ছাত্রকে শিক্ষক ভয় করে কোন সভ্য সন্তানকে মা বাপ কখনো ভয় করবে না তাহলে আমার সমাজ এখন কোন পর্যায়ে যে মা সন্তান কিছু বলতে পারে না বললেই মাকে গালি শুরু বেশি কিছু বললে মাকে মারবে বাবাকে মেরে ফেলবে সন্তান সেই অবস্থান নিয়ে চলে শিক্ষক কিছু বললে শিক্ষকের মারবে আন্দোলন করবে শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন ইসলামের তো এই আদব শিখায় নেই রাস্তা দিয়ে যাচ্ছেন কোথাও হঠাৎ গাছের নিচে বসছেন বিশ্রামের জন্য চলন্ত পথে যাত্রা পথে হঠাৎ গাছ কথা শিবলি আমার মতো হ্যাঁ শিবলি বলে তোমার মতো হব কিভাবে বলে দেখো তো আমার শরীরের প্রত্যেকটা অংশের মধ্যে ক্ষতবিক্ষত ঢিল মারার দাগ বেতের বাড়ির দাগ প্রচন্ড বেগে আমার উপরে আঘাত আসতেছে প্রচন্ড সময় মত ভিটামিন ফল উপহার দেই ভিটামিন ফল শিবলি বলেন কুস ফলাফল কি বলে ফলাফল ধৈর্য ভালো ফল কি শিবলি বলেন সুন্দর একটা সবক পেয়ে গেলাম আমি ধৈর্য ধারণকারীর মধ্যে অন্তর্ভুক্ত হতে চাই কিন্তু আমার একটা প্রশ্ন তোমার মধ্যে এত সুন্দর গুণ থাকার পরেও কেন তোমাকে আগুনে জ্বালানো হয় লাকড়ি কই জ্বালায় গাছ তোমাকে পরিণাম ফলে আগুনে জ্বালানো হয় কেন গাছ বলে আমার মধ্যে একটা বদ অভ্যাস আছে কী বদ অভ্যাস বলে আমি জন্মলগ্ন থেকে উপরে উঠতে চাই আমারে বাধা দিলে মানি না এটা আমার অহংকার আমার ভেতরে এত পরিমাণ অহংকার যে কারণে আমি নত হতে চাই না শিবলি বলেন দুই সবক পাইলাম গাছের থেকে এক ধৈর্য ধারণ করলে ফলাফল ভালো দ্বিতীয় হলো অহংকারী হওয়া যাবে না আমি আমি ভাব অন্তরে আনা যাবে না দুনিয়ার সব অসম্ভব আমার রবের কুদুরতে সম্ভব দুনিয়ার মানুষ বলে এটা অসম্ভব হবে না বা কথা বলে না পিপিলিকে কথা বলে না কিন্তু আমার আল্লাহ পিপিলি দিয়া কথা বলায় দেখাইয়া প্রমাণ করলেন এবং সেই কথা একজন নবী শুনছেন নয় মাইল উপর থেকে শুনছেন নয় মাইল নিচে গর্তের ভেতরে পিপিলিকা জাতি বাইরে বয়ান করে জমিন থেকে নয় মাইল উপরে কয়েকম্বর সুলায়মান আলাইহি সালাম সিংহাসনের মধ্যে বসা নবিসুল রায়মান পিপিলিকার আওয়াজ শুনে পাতাবা সামা মুস্কি হাসলেন আর বললেন ক্ষুদ্রথের সিংহাসন মাটিতে ল্যান্ড করো নিচে নামলো নিচে স্থির হলো পিপিলিকার বয়ান্নবী তার পরিষদের সবাইকে শোনালেন ক্ষুদ্রতম একটা পিঁপিলিকা তার জাতি ভাইকে সতর্ক করে হেফাজতের জন্য তোমার ক্ষতি হবে আমি চাই না ঢোকো গর্তের মাঝে বাহিনী এতগুলো সৈন্য আসলে একটা চাপ আছে পাতাস তোমাদের ক্ষতি হয়ে যাবে তাড়াতাড়ি তোমরা গর্তের ভেতরে ঢুকে যাও পিপিলিকার বয়ানটা এত মজার আল্লাহ কোরআনে উঠায় দিলেন শুধু তাই না পিপিলিকার নামে আল্লাহ সুরাহ নাজি খাতে শুধু অপরি রহমতের বলেন এই পিপিলিকার জান্নাতে যাবে হাসরের মাঠে কোথায় যাবে এই পিপিলিকা জান্নাতে যাবে সব না এই পিপিলিকা জান্নাতে যাবে পিপিলিকা তার জাতিবাহীকে সতর্ক করে নিরাপদে আশ্রয় নেয়া ও তোমার উপরে বিপদ যেন আসতে না পারে একটা পিপিলিকা জাতির জন্য এত দরদ আর মায়া আশ্রাবুল মখলুক মানুষের প্রতি এত মায়া নাই যদি মায়া থাকতো হাতির এই পরিণাম ফল হত না করতে গিয়া মনে করছে এটা হবে কিন্তু বিপরীত হয়ে গেল মনে করছে সততার আওয়াজ বন্ধ করে দাও কিন্তু আমার মাওলা যদি চান সেটাই হবে এক হাদি চলে যাওয়ার কারণে এখন হিদার সততার আওয়াজ সারা দুনিয়ার মধ্যে জাগরণ হয়ে গেছে আর হাতি শিখায় গেল পশু গরু ছাগল টাকা দিয়া কিনা যায় যারা শততার মানুষ এদেরকে টাকা দিয়া কিনা যায় না টাকায় তো পশু বিক্রি হয় যেমন ভোটের আগের রাত্রে কিছু পশু বিক্রি হবে পাঁচশো টাকায় কি সেই টাকা খাওয়ার জন্য তসবি গুনতেছে ওই পশুরা ওরা মানু শুরু ফি পশু গাই পশু না পশু না আল্লাহ কা কিয়াত করলো প্রত্যেক ওরা শূয়ারের চেয়ে খারাপ ওরা ইপকান ফেলে ধরে গলাকাতু যারা না লিজাহান্নামmakedirs মিনা লাহুম উলুবুল লা ইফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউন বিহা লা এরা মানুষ না সুরাতে মানুষ ভেতরটা কুকুর থেকেও খারাপ পশুর চরিত্র হার হারমানায় এরা টাকায় বিক্রি হয় বাজারে একটা মুরগি কিনতে যাও এক হাজার বড় মুরগি একটা খাসি কিনবা বিষ হাজার একটা গরু কিনবা এক লাখ টাকা আর ভোটের আগে বিক্রি হয় মাত্র পাঁচশো টাকায় আমি আসলে দেখতে মানুষ মূলত আমি কুত্তা শুয়ারে চৌ খারাপ টাকায় বিক্রি হয় পশু মানুষ বিক্রি হতে পারে প্রমাণ কি আমরা মানুষ হতে পারিনি হাদি রাস্তা দিয়ে হাঁটে মানুষ এমনি এসে টাকা দেয় আর তোরে কেউ টাকা দেয় না তুই মায়ের টাকা চুরি করো যুবক বাবার টাকা চুরি কর এরপরে না পাইলে দোকানে হামলা কর ডাকাতি কর রাস্তায় বন্দুক ঠেকাও সন্ত্রাসী কর্মকাণ্ড এই দেশ ভালো হবে কবে আর পিপিলিকায় জাতি বাইরে কয়েকজন বাঁচার জন্য আশ্রয় নেওয়া গর্তে এজন্যই তো রকম ভালো মানুষ তো ব্যক্তি যে অন্যের উপকার করে ক্ষতি করেন অন্যের উপকার করে ক্ষতি করে না এর নামই তো তাকওয়া পারলে উপকার করো না পারলে চুপ থাকো ক্ষতি করিও না পারলে প্রশংসা করো না হয় চুপ থাকো বদনাম করো না পার ਲੈনে কামন করো না পারলে চুপ থাকো গুনাহ করিও না এর নাম তাকওয়া আল্লাহ রাসূল বলেন পীর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসালম ইত্তাকিল মাহাম তাকুন আবাদান নাস হারাম অবৈধ জিনিস থেকে নিজের বাঁচাও আল্লাহ তোমার মর্যাদা কেমনে বাড়ায় দিবেন নিষিদ্ধ জিনিস থেকে বাঁচো বলে কেমন বলে চোখ দিয়ে দেখো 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 আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তার থেকে বাঁচো স্বাধীনতা নেই চোখ আছে দেখার জন্য তার মানে যা মনে চায় তাই দেখবা স্বাধীনভাবে না স্বাধীনভাবে জীবন চালানের এই জীবনের কোনো মূল্য নাই মনে যেমন চায় তেমন চলা এর নাম স্বাধীন চলা মনে চায় মিরি টানবা মনে চায় টুপি বড়বা পরো মনে চায় টুপি খুলে ফেলবা খলো মনে চায় চুল রাখ বা রাখো মনে চায় আঁক বা নাগ কেটে ফেলো এই স্বাধীন জীবনের কোনো দাম নাই মনে যেমন চায় তেমন কোন প্রতিষ্ঠান চালাইলেও প্রতিষ্ঠান টিকে না মনে যেমন চায় তেমন যদি মনের মতো নফসের গোলাম ভয়া দুনিয়ার যা চালাবে সে ধ্বংস এজন্য আল্লাহ সীমাবদ্ধতা দিয়া দিছেন, চোখ দিয়া দেখো মনের মতো দেখো তবে বেগানারে দেখবানা কান দিয়া শুনো তবে আওয়াজ না মনে চায় খাও খাও কিন্তু হারাম মদের বোতল হাতে নিয়ে মুখে দিও না মনে চাই তুমি হাঁটো হাঁটার জন্য আল্লাহ পা দিছেন তার মানে মসজিদ দিয়া দিয়ে মন্দিরে যাওয়া গির্জায় যাওয়া মদের আড্ডায় তাসের আড্ডায় যাওয়া জুয়ার আড্ডায় যাওয়া এটা হবে না ইত্তাকিল মা আরিম কান দিয়া শুনবা তবে গিবতের আওয়াজ শোনা যাবে না গালির আওয়াজ শোনা যাবে না জবাব দিয়ে কথা বলো যত মনে চায় বলো তবে গালির আওয়াজ দেওয়া যাবে না গিবত বলা যাবে না মিথ্যা বলা যাবে না তালাবাদ করো জিকির করো এর নাম তাকুয়া চোখ দিয়ে দেখো মা কে দেখো সবাব বাবাকে দেখো স্বভাব বাইতুল্লা দেখো স্বভাব কোরআনটা খুলে দেখো স্বভাব আল্লাহর কুদরত জমিন ও আসমান তাকায় দেখো সবাব নবীর জায়গায় ওয়ারাসা তুলাম বিয়া ওলামায় কেরাম আছে তাদের দেখো সবাব হাকিম উল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী ফারুকি রহমাতুল্লাহ আলাই আমার দেশে যখন আসছেন আমার দেশের ওলামায় কেরাম প্রশ্ন করলেন হজরত মা বাবার দিকে মোহাব্বতের নজরে সন্তান তাকালে কবুল হজের বাইতুল্লাহ জিয়ারতের জিয়ারতের কি মা বাবার দিকে তাকাবে কিন্তু আমরা যে আপনাদের দিকে তাকাই আল্লাহ যারা আউলিয়া আমরা আপনাদের দিকে তাকাইলে কি পাবো সন্তান মায়ের দিকে তাকাইলে বাইতুল্লাহ জিয়ারতের সবাব পাবে বাইতুল্লাহ পাবে হাজার সওয়াব পাবে বাবার দিয়ে তাকাইলে পাবে আমরা আপনাদের দিয়ে তাকাইলে কি পাব হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী তা নবীরahmatullahi বলেন সন্তান মা বাবা দিয়ে তাকাইলে বাইতুল্লাহ পায় আর আল্লাহ দিকে তাকাইলে মন হলো বাইতুল্লাহর মা মি পায়

মুজাদ্দিদে মিল্লাত মুজাদ্দিদে জামান এর দিকে তাকাইলে যদি দেখেন যে ব্রিটেনার কথা মনে হবে এরকম ফিরও আমাদের দেশে আছে এর চেহারার দিয়ে তাকাইলে মনে হয় আমার দাড়িটাও ফেলে এত সুন্দর ভিড় দাড়ি নাই মনে হয় লেডিস হয়ে বয়ে রয়েছে জন্ডিসের এরা পীর এরা শুধু পীর না অলিকুল শিরোমণি স্রাপ করে লয় না ভালো এরা মুজাদ্দিদে জামান আমি বলি এরা আন্তর্জাতিক বেগমান আল্লাহ হেদায়াত দান করুন ভাইরা আমার দেখেন কত ঝামেলা আমাদের দেশে ধর্ম নিয়ে একদল পীর মানে না আবার আর একদল পীর এমন লাইনে গেছে যে শিরিকের থেকেও মারাত্মক অবস্থা তিন অবস্থা প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রে একদল বাড়াবাড়ি করে আর এক দল ছেড়ে দেয় আর এক দল মাঝখানে মাঝখানের দল হক এক দল মা মানে না ভণ্ড আর এক দল বলে মা আসল শরীয়ত নাই ভণ্ড আউল বাউল ভণ্ড শরীয়ত নাই কি মানে মা আর যারা বলে না শরীয়ত আছে মা আছে এরাই হক শরীয়তরা

আল্লাহ হেদায়েত দান করেন হে যুবক ডাক্তার জাকির নায়েম সাহেবকে দুনিয়ার কে না জানে কে না চিনি নে ভুমীয় ডাক্তার অতসে এত সম্মান ডাক্তার কারণে না ক্ষমতার কারণে না সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে আমিও চাই প্রত্যেকটা যুবক নতুন স্লোগানে দাঁড়িয়ে যাও গোটা দেশে আন্দোলনের আওয়াজ দিয়া দাও আমরা যুবক আল্লাহ আমাকে সম্মান দিবেন রিজিক দিবেন হায়াত দিবেন আমি লেখাপড়া করে একটা আদর্শের জায়গায় পৌঁছে যাচ্ছি জীবনে আদর্শ দিয়া দাঁড়াবো কারো কাছে মাথা মতো করবো না সব যুবক যদি এক লাইনে দাঁড়ায় যাও এমন কোন মাস্তান নাই নাস্তিক নাই যে মাথা উঁচু করে তাকায় কথা বলবে কিন্তু ওই যে তুমি পশু টাকা দিয়ে তোমার কিনে নেয় ফাঁকে ফাঁকে তুমি বয়ান শুনতেছ ঠিকই বাইরে গিয়ে বলবা হাফিজুর রহমান সাহেব নির্বাচনে গেছে শেষ শেষ এইটা চিন্তা করবা না যে নির্বাচনে গেল কি চায় আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে চায় না মাও সেতুমির আদর্শ বাস্তবায়ন করতে চায় না শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ চায় না জিয়াউর রহমান সাহেবের না মদিনার রসুলের এটা বিশ্লেষণ করে না এটা করব না কি চা গত কবে একটা এখানে বয়ান করছি এজন্য সুখ হয়ে আজকে বললাম সাইজা করার হেতিন কি দিচ্ছি কপালে পাঠার কপালে সিঁদুর লাগে কপাল পুরে গেলে রসুলের বয়ানও হয় না আর কপাল খুলে গেলে রসুলকে জবাই করতে গিয়াও কালেমা বলে মাত্র সাত আট বছরের যুবক নাম কি নবীকে জবাই করতে গিয়া কি পড়েছে আর কপাল পর আবু জাহাল রসুলের সাথে থেকে এক প্লেটে খাইয়াও কালেমা পরে নেই তেরো বছর রসুলের ছিল বয়ান শুনছে খানা খাইছে কালেমার ওটি লাইন সাধারণ মূর্খ মানুষ যারা গ্রামের গরিব এরা এই জিকির স্কেল হয়ে চলবে আমরা বড় লোক এটি কামবে মসজিদে ঢুকছে গরু খাদে মে দিছে দৌড় গরুর উপরে বেতের বার মালিক এক তুমি মারো কেন গরু কিছু বুঝে আমার কোনদিন দেখছো মসজিদে ফট করে ঢুকে গেছে আমি তো কোনোদিন ঢুকি না আমার তো সে বুঝ আছে কেরম বেত নাই আল্লাহ দান করুন ভাই আমার মানুষ হিসেবে থাকে মানুষ হিসাবে পরিচয় দিয়ে থাকে আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন কি আল্লাহর মাওলানা হতে হবে এত টেনশন কেন ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন প্রফেসর হন ও সি ডিসি এসপি হন সমস্যা কোথায় কিন্তু আদর্শ ঠিক রাখ না আপনি মানুষ মানুষের আদর্শ ঠিক রেখে চলেন আপনি কোনোদিন পশুর চরিত্রে যেন চরিত্রবান না হন এতটুকু পার্থক্য আমার জবান আমার চলাফের একটা সীমাবদ্ধতা দেওয়াজ আল্লাহ সবাইকে তৌফিক দান করেন তাক অর্জন করার জন্য খাটি মুসলমান হওয়ার জন্য একমাত্র পথ আল্লাহ প্রিয় বান্দা আহলে হক হকালা ওলামাই কালামের আল্লাহ পাক কবুল করেন বায়ান যতক্ষণ চলতে থাকবে ওলামাই কালাম বয়ান করবেন শেষ দোয়া করে যাবেন আল্লাহ সবাইকে কবুল আর এখান থেকে বের হলেই তো গুনাহ স্টার্ট হয়ে যাবে চোখের গুনা হাতের গুনা জবানের গুণা চালু হয়ে যাবে এখানে যতক্ষণ আসেন অন্তত না সবাব হবে আর ঘুমাইবেন না তো আজকে বাংলাদেশে ঘুম আছে এখন তো খালি নতুন নতুন সব ঘুম শেষ এরপরে মোবাইল তো আসেই আর ঘুমানোর দরকার আল্লাহ সবাইকে হেদায়তের দৌরাদ দান করেন ভালোবাসেন আপনারা আমি আপনাদেরকে দিল থেকেই মোহাব্বত করি ভালোবাসি আল্লাহ ভালোবাসাকে দা এমন কবুল করে আপনাদের পার্শ্বই থাকি আগামী পরশু দিন শুক্রবার ছাব্বিশ তারিখ মাহফিল আপনাদের এই মাহফিল পাঁচ দিন করলে যে পেরেশানি আর খরচ এর আরো তিন গুণ বেশি আমার একদিনের মাহফিলের খরচ অতএব যাবেন সে চিন্তা করে ভাড়া ভালো কেন ভোটের আগে পাবেন না সমস্যা সেদিন তো খাবেন নিয়োগ করেন জুমার নামাজ ওখানে হবে সকাল দশটায় শুরু হবে রাত্র বারোটা পর্যন্ত জুমার নামাজ মাঠে হবে যাবেন তো ইনশাল আল্লাহ সবাইকে কবল করে এটাই তো ভালোবাসা এখন তো হাত দিয়েছেই আমি হাত ধরি না এক নাম্বারে কয় সাথে মিলাবো দুই নাম্বারে হাত যারা দেয় এরা রসুলের মোহবতে দেয় না ছবি তোলার জন্য দেয় এই দুই কারণে আমি হাত বাড়াই মাদ্রাসা আসবেন মাহাফিলে আসবেন প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ইসলামে আসবেন হাত কেন বুক মিলাবো আমি অপেক্ষায় থাকি বুক মিলাবো ওদিন বাইরে কোনো আজ রাখি না সারা রাত এক জায়গায় বসে থাকি সারা দেশ থেকে আল্লাহর বান্দার আসে তাদেরকে সময় দেয় সারা প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার যাবেন আর আগামী শুক্রবার তো মাহফিল দাওয়াত আল্লাহ পাকে মাহফিল শেষ পর্যন্ত কবুল করেন যারা আয়োজন করেছেন ওলামা এখানে এলাকাবাসী আল্লাহ সবাইকে করুন করেন سبحان الله وبحمده سبحان الله وبحمده كشهد الله لا اله